ইতিপূর্বে আমরা শুনছিলাম যে আপনি প্রবাসীদেরকে নিয়ে কোনো বই লিখতেছেন, সেটার ভ্যালু কি এর থেকে বেশি হবে কিনা?
এটা নর্মাল প্রাইস হবে 30,000 টাকা।
আমার চ্যাটার বাল।
হ্যাঁ, আমার লাল শার্টটা, এই যে শার্টটা বিক্রি করে দিব, বিক্রির টাকাটা একটা ফ্যান ফলোয়ারকে দিয়ে দিব নাকি একজন অসহায়কে দিয়ে দিব?
ভাই, আপনার আন্ডার প্যান্টটা বিক্রি করলে জানাবেন, আমারটা গন্ধ হয়ে গেছে, নতুন কেনার টাকা নাই।
10,000 টাকা পেমেন্ট দিতে হবে, আমরা নির্দিষ্ট একটা টাইমে আপনাকে টাইম।
শোনো, তুমি যদি আমার কাছ থেকে এই লেউটার কন্টেন্ট বানানো শিখতে চাও তাহলে প্রতিদিন তোমার আমাকে 10,000 টাকা করে পেমেন্ট করতে হবে, কারণ আমি তোমার কাছে আমার টাইম বিক্রি করতেছি। It's call value of time.
আসলে আমি একজন এজেন্ট তো, দিনের বেলা ব্যস্ত থাকি, কোনো মতে কি আমার কাছে রাইতের সময়টা বিক্রি করা যায় না?
হ্যাঁ অবশ্যই, কিন্তু রাত্রের চার্জটা একটু বেশি, 30,000 টাকা।
দিনের চার্জ এত কম, রাইতের চার্জ এত বেশি কে?
It's call value of back side.
আচ্ছা, আমি যদি কখনো নেই তাহলে রাইতের টাইম নেই নিই।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
হৃদয় ভাঙার গর্জন, এটা তো একটা বাজে বই, একদম বাজে। কি করবেন এই বইটা নিয়ে? কোনো লেখা নাই, কোনো কিছু ভালো শিখার নাই, খালি প্রেম পীড়িত, খালি ইতি দিয়ে ভরা। এইসব কোনো বই হইলো? আর এই বইয়ের জন্য আপনারা এত পাগল? ছি, আপনারা আসলে মাথায় আপনাদের কিছু আছে যে এই বইটা আপনারা নিবেন? তো এইসব যারা বলতেছে অনলাইন আর এইসব যারা ভাবতেছে, আসলে তাদেরকে একটা কথাই বলবো, আপনারা পিনিকে আছেন, তাড়াতাড়ি লেবু খান। হৃদয় ভাঙার গর্জন এই বইটার সাথে আপনার জীবনের কাহিনী, জীবনের বাস্তব চিত্র একবারে ফুটে উঠবে, যেটা লেখক Thoughts of Billal এই বইয়ের ভিতরে তার জীবন কাহিনী সম্পর্কে তুলে ধরেছেন।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छोड़ गया।
हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
আমার চ্যাটার বাল।
এই শয়তানের বাচ্চা বই লেখছে শয়তান ধরার গর্জন। শয়তান তো শয়তানেরই বই লিখবে, শয়তান যা পয়দা দিবে তা তো শয়তানই হবে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ,
আমি তো ভাই খালি একটা ছবি আপলোড দিছি, ছবি আপলোড দেওয়াতে এই অবস্থা। আমার ভিডিও তো আগামীকালকে আসবে।
ওমর ভাই বিল্লাল ভাইকে নিয়ে ভিডিও করছে, এটা নাকি করছে ভুল। আবার অনেকে বলতেছে ওমরকে নাকি দিতে হবে এই ভুলের মাসুল। আমার ল্যার দিবে। আজ পর্যন্ত ওমরের সাথে যারাই লাগতে আসছে তারাই কেউ টিকতে পারে নাই। ওমর ভাই আর বিল্লাল ভাই তো ঠিক আছে, মাঝখানে তোরা কেন বিয়ের জন্য দালালি করতেছস? ওমর ভাইয়ের নাকি বিয়ের দরকার, তাই বিল্লাল ভাইকে নিয়ে ভিডিও করছে। হাই রে বলদ, ওমর ভাইয়ের বিয়ের প্রয়োজন নাই। ওমর ভাইয়ের ভিডিও দেখার জন্য হাজার হাজার মানুষ মোবাইল হাতে নিয়ে বসে থাকে।
হবে।
এই বইটার প্রাইসটা একটু বলে দিন।
মানুষ বলে টাউড অফ বিল্লাল, অথচ
হৃদয় ভাঙা গর্জন Thoughts of Billal ভাইয়ের 60টা বছর এখানে জড়ায় আছে, উনি ওনার এই ফিল্ডটা ব্যাখ্যা করতে পারবে, যে ব্যাখ্যাটা আমি করতে পারবো না। তো এই বই নিয়ে অনেকে প্রতারণা করতেছে, একটা ওয়েবসাইট খুলছে, ওয়েবসাইট খুলছে।
হ্যাঁ হ্যাঁ, এই বই আমার সাথে ভিডিও কলে কথা বলা ছাড়া বই অর্ডার করবেন না, কারণ আমাদের কিছু টিম মেম্বার আছে যারা কাজ করতেছে, ওরা অবশ্যই আমার ঘর থেকে লোকেশন দেখাবে, ঠিক আছে, বাইরে থেকে দেখালে হবে।
রাইট, জি। এই বইটার প্রাইসটা একটু বলে দিন।
মেসি, নেইমার, CR7 তারা ফুটবল খেলে, তারা যে জুতার দোকান দেয় নিশ্চয়ই, বা বইয়ের দোকান, বই না বলের দোকান দিলে, খেলাঘর দিলে 500 টাকার ডিয়ার বলটা 5 লাখ টাকা দিয়ে কেনার লোক আছে। আমি নিজেই একজন ফ্যান তাদের। সো ওই জায়গা থেকে এটা হচ্ছে value of time, value of person, value of personality, value of situation, value of timing, অনেক কিছু চলে আসে। রাইট now ব্যাটে বলে সব কিছু মিলে গেছে। এই বই 1 লক্ষ টাকা করে বেচলেও অনেকে কিনবে।
রাইট,
সো এটা আমি বলবো বইয়ের দাম কত? $8, $8 20 সেন্ট সামথিং এরকম, বাংলা টাকা 1000 টাকা।
$8। রাইট,
বাংলা টাকা শুনলে আবার ভোক্তা অধিকার বলবো যে আমাকে এই 100 টাকার বই বেচতেছে না, 108 টাকা বেচতেছি, কারণ যে প্ল্যাটফর্মে বিক্রি হইতেছে ওই প্ল্যাটফর্মে ওইটা $8, কারণ ওইখানে 10-12 হাজার টাকা আমরাও কামাই, মানে 10-12 হাজার ডলার কামাই।
রাইট।
ঠিক আছে, thank you.
কিছু বই নিব, যদি আপনাদের ওই যে ভাই যে দামটা বললো ওই দামটা হইলে, হ্যাঁ 1000 টাকা হইলে আমার কাছে আপনারা নক করতে পারবেন।
1000 টাকা। ঠিক আছে,
আর যেখানে সেখানে আপনারা টাকা দিয়ে প্রতারিত হলে এখানে কিন্তু Thoughts of Billal ভাইয়ের টিম, ওনার আশপাশের লোকজন এই দায়ভার নিবে না।
হ্যাঁ হ্যাঁ, অলরেডি একটা জায়গায় 1100 বই বিক্রি করছে, 500 করে টাকা নিচ্ছে, 5.5 লাখ টাকা।
তো বারবার একটা ভিডিওতে।
ঠিক আছে, মানুষ বলে টাউড অফ বিল্লাল, অথচ বিল্লালের নাম বিছে কতজনে টাউটগিরি করতেছে, চিন্তা করেন।
আপনি মামি একটা ভিডিও করছিলেন না?
হ্যাঁ।
আমার চ্যাটার বাল।